পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে নিজ এলাকায় খাদ্যপণ্য বিতরণ করেন অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন। আমাদের প্রতিনিধি আতিকুর রহমানের মেহেন্দিগঞ্জ থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
لتنذر قوما ما
آتنا قرة أعين واجعلنا للمتقين إماما. أنت شافي أنت كافي في مهمات الأمور، أنت حسبي أنت ربي أنت لي نعم الوكيل. كيف حالي يا إلهي ليس لي خير العمل، سوى عملي كثير زاد طاعتي قليل. أي خدا دو عالم تو ہے رحمان و رحیم، ہم گناہگاروں کی اپنے۔
এবং অঙ্গ সংগঠনের অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, তাদের নাম না বললে নয়, ইউনুস জুবায়ের, আমাদের ফারুক খান, আবুল বাশার বাগা এবং এনায়েত হোসেন, রফিকুল ইসলাম মুন্সি উপস্থিত আছেন, আলামিন উপস্থিত আছেন, জাফর তালুকদার উপস্থিত আছেন, আমার আনিস, ওয়াসিম, আলিম বক্সি, এমন একজন ব্যক্তি উপস্থিত যার নাম না বললেই নয়। আজকে কৃতজ্ঞতা স্মরণ করতে হয় আপনাদের এই পূর্ব সাতটি উলানিয়া উত্তর ইউনিয়নের জামাল হাওলাদার ঐতিহ্যবাহী পরিবারের, যিনি আমাকে সর্বদা সাহস জুগিয়ে থাকেন। স্যার, উলানিয়া উত্তর ইউনিয়ন মানুষগুলো খুব আশা নির্ভর, তাদের ভালোবাসায় আমার পরিবার দীর্ঘদিন মুগ্ধ, আপনিও মুগ্ধ হবেন। সেই জামাল হাওলাদার আজকে যিনি এই সুন্দর পরিবেশে সুন্দর একটা জায়গা, সাইফুল স্যারের সাথে আমার সামনেই কথা বলছে, জসিম স্যার আছেন, আমাদের পাশে আরো অন্যান্য স্যাররা আছেন, অন্যান্য নেতৃবৃন্দ আছেন, স্থানীয় মুরব্বী আছেন, উপস্থিত আছেন আমাদের আরো অনেক নেতৃবৃন্দ, সামনে আমার উপস্থিত আছেন আমার এই অত্র অঞ্চলের মা বোনেরা উপস্থিত, অত্র অঞ্চলের ভাইয়েরা, বাবারা, সম্মানিত মেহেন্দিগঞ্জবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত নেতৃবৃন্দ, আমি শ্রদ্ধা আবারও স্মরণ করছি আমার
তার পাশেও যারা আছেন সবাই সরে।
জুনিয়র থাকলো কিন্তু আসলে।